আমি অবস্থান করছি মুন্সিগঞ্জ জেলার সদর উপজেলায় মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে। এই লঞ্চ ঘাটটি সদর উপজেলার উত্তর পূর্বে ধলেশ্বরী নদীর তীরে অবস্থিত। একসময় এই লঞ্চ ঘাটটি ছিল মুক্তারপুর সেতুর পশ্চিম সাইডে। পরবর্তীতে সেতু হওয়ার কারণে ঘাটটি স্থানান্তরিত হয়ে সামান্য দক্ষিণে তালতলী এলাকায় স্থানান্তর করা হয়। উনিশশো একানব্বই সাল থেকে আজ অবধি এই লঞ্চ ঘাটটি তার নিজস্ব স্বকীয়তায় সমাসীন। মুন্সিগঞ্জের সাথে ঢাকা, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, হোমনা, চাঁদপুর এবং বরিশাল যাতায়াতের ক্ষেত্রে এই লঞ্চঘাটটি ব্যাপক ভূমিকা পালন করে থাকে। ঢাকা থেকে বিভিন্ন লঞ্চ সকাল ছয়টা থেকে বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এই মুন্সিগঞ্জ লঞ্চঘাট ভায়া হয়ে প্রতি আধা ঘন্টা পর পর বিভিন্ন জেলায় যাতায়াত করে থাকে। একটা সময় ঘাট ছোট হওয়ার কারণে চাঁদপুর ও বরিশালগামী লঞ্চগুলোতে বিভিন্ন ট্রলারের মাধ্যমে যাত্রী ওঠানামা করত। তখন অবশ্য বড় লঞ্চগুলো স্লো মোশনে সামনে আগাতো, কিন্তু কিছুদিন আগে ট্রলার ডুবিতে অনেক লোকের প্রাণহানি হওয়াতে সরকার লঞ্চঘাটটি অনেকটা প্রসারিত করেছে, যাতে করে বড় লঞ্চগুলো নোঙর করা যায়। এখান থেকে লঞ্চের মাধ্যমে সবচেয়ে সহজে ও কম সময়ে ঢাকা ও নারায়ণগঞ্জ যাতায়াত করা যায়। সেক্ষেত্রে মুন্সিগঞ্জ থেকে ঢাকার ভাড়া মাত্র আশি টাকা এবং মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জের ভাড়া মাত্র তিরিশ টাকা। কথিত আছে, মোগল শাসনামলে মুন্সিগঞ্জের নাম ছিল ইদ্রাকপুর। জেলাটি মূলত বিক্রমপুর নামে পরিচিত ছিল, যা দশ থেকে তেরো শতক পর্যন্ত চন্দ্রবর্মন ও সেন রাজবংশের রাজধানী ছিল। মোঘল শাসনামলের মধ্যবর্তী সময়ে ইদ্রাকপুর কেল্লার নাম অনুসারে এর নামকরণ করা হয় ইদ্রাকপুর। মোঘল শাসনামলের পরবর্তীতে এলাকার ফৌজদারি আদালতের প্রধান জনাব হায়দার আলী মুন্সির নামানুসারে মুন্সিগঞ্জ নামের উৎপত্তি। কথিত আছে, উক্ত জেলায় এই ব্যক্তি অনেক খ্যাতি ও যশের অধিকারী ছিলেন। মুন্সিগঞ্জ জেলা উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয়। এর আগে এই জেলাটি ঢাকা মহকুমার অন্তর্ভুক্ত ছিল। ছয়টি উপজেলার সমন্বয়ে এই ছোট্ট জেলাটি গঠিত। উপজেলাগুলো হলো গজারিয়া, টঙ্গীবাড়ি, সিরাজদিখান, লৌহজং, শ্রীনগর এবং মুন্সিগঞ্জ সদর। এই লঞ্চঘাটের দুই পাশে ভ্রমণ পিপাসু মানুষগুলো এই বটের ছায়ায় বসে বিশ্রাম করেন এবং লঞ্চ আসার অপেক্ষা করেন। দূর থেকে লঞ্চ আসার দৃশ্য দেখে তারা পাঁচ টাকা টিকিটের বিনিময়ে ঘাটের ভিতরে প্রবেশ করে এবং লঞ্চে চড়ে বসেন। ধলেশ্বরী নদীর পানি অনেক স্বচ্ছ ও টলমলে।
নদীটির ধার বাঁধানো থাকার কারণে অনেকে সকালে ও বিকালে হাঁটাহাঁটি করেন এবং বিশুদ্ধ বাতাস গ্রহণ করেন। লঞ্চঘাটে অনেক লোকের কর্মসংস্থান হয়। এখানে যাত্রীদের প্রয়োজনে অনেকে ঝালমুড়ি, সেদ্ধ ডিম, শসা এবং বিভিন্ন ফলমূলের পসরা সাজিয়ে বসেন। রূপের মাধুরীতে ধলেশ্বরী যেমন সুন্দর, তেমনি ধলেশ্বরীর তীরের এই লঞ্চঘাটটি তার আসল স্বকীয়তায় পরিপূর্ণ।